দাদা আমাকে আর দুটো দিয়ে দাও না।
আপনাকে লাইনটা না দিয়ে দেওয়াটাই আমার বড় অন্যায় হয়েছে। এত লোক একবারে বললে আমার একবারে দেওয়া হয়ে যায়।
ভিডিওটা করবি তো?
ভিডিও কর, ভিডিও কর।
রাজুদা খুব দূর থেকে এসছি।
এ বাবা দু জায়গায় ডিম দিয়ে যে একটু ভাঙা আছে বলে ডবল কুসুম পেয়েছিস।
আচ্ছা আর এক জায়গায় দু জায়গায় ডিম দেবেন না, না দিয়ে নে তাড়াতাড়ি দিয়ে আয়।
এখন ওনাকে তিরিশ টাকা আবার ফেরত দিতে হবে। একবারে দিলে নব্বই টাকা হয়ে যেত।
ও দাদা, তিনটে পরোটা একটা ডিম।
উনি বললো একটা পাঁচ,
ক দুটো ওই কয়েন দিয়ে দাও।
হ্যাঁ সেইভাবে হয় না।
তিনটে পরোটা একটা ডিম। ডিম আছে, দু জায়গায়।
এই পয়সা দেওয়া চার ক জায়গা
হ্যাঁ দিয়ে দিচ্ছি, হ্যাঁ দিয়ে দিচ্ছি আমি।
ওইভাবে হচ্ছে না আপনার লাইন। ও ও বলুক, ওকে বলতে দাও, ও বলতে পারে তো।
হ্যাঁ তা তোমার লাইন তুমি বল, তুমি বলবে না।
তিনটে পরোটা একটা ডিম।
ডিম নেই, ডিম নেই।
তোমাদের টাকাটা
ডিম নেই,
কয় জায়গা টোটাল? কয় জায়গা? ডিম নেই,
হ্যাঁ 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 হ্যাঁ
দুটো আছে, দুটো।
তিনটে করে হবে। তিনটে পরোটা,
খেয়েছো? লাইন কোনটা?
আসুক ওখানে।
দুটো করে দু জায়গা। আর কি দেবো? ডিম নেই, ডিম নেই।
একটা পেঁয়াজ
পয়সা ফেরত পাবে তো। কেন?
চলে আসো দাদা, চলে আসো।
ষাট টাকা, চল্লিশ টাকা হয়েছে।
তোমাদের টাকা হয়েছে?
দুটো করে চার জায়গায়, পাঁচ জায়গায়, পাঁচ জায়গায়, পাঁচ জায়গায়।
দুটো করে, দুটো করে পাঁচ জায়গায় পাঁচশো টাকা।
আমাদের পেয়ে যাবা।
না দিতে থাকো।
তুই আছিস তো বাবা? যা ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যাতে একটু শান্তি পাই।
হ্যাঁ এক জায়গায়
দুটো তিরিশ টাকা,
তাহলে দু জায়গায় ধর।
দুটো তিরিশ টাকা।
না না, দুশো তিরিশ টাকা কেন?
তুমি তো বলো,
কোথায়? এই তো হিসাব করলে একশো একশো টাকায় হচ্ছে তো, পাঁচ জায়গায় দুটো করে।
আমি বলছি দুটো তিরিশ টাকা করা।
ও না, হ্যাঁ না, ওটা উত্তরিত হয়ে যাবে তখন, আবার বাড়াবাড়ি হয়ে যাবে। আবার নতুন একটা কায়দা শুরু করতে হবে, তারপরে করা যাবে।
তাও নেই, ও
পরোটাও হয়েছে আজ।
কটা হলো তোদের?
তুই কর না, আমাকে
হয়ে গেছে, হয়ে গেছে।
পাঁচটা হয়ে গেছে।
দুটো দাও, দুটো। ভয় পাক না,
কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। খেয়ে লাইনটাই আছো?
হ্যাঁ লাইনে আছি।
কুড়ি টাকা দেবে, মাত্র কুড়ি টাকা।
বলছি ডিম আছে?
না
দাও, তিনটে দাও।
হ্যাঁ, তোমার আবার ডায়লগ লাগে না, নিজের ঘরের লোক। হ্যাঁ তুমি তো বলতে পারো।
রাজুদা তিনটে করে তিন জায়গায় দাও।
একটু বন্ধ করতে হবে, দামটা সব জেনে নে, একটু বন্ধ করে।
রাজুদা, রাজুদা।
তিনটে করে তিন জায়গায়।
একটা পেঁয়াজ দেবে রাজুদা, একটা পলিথিন দেবে।
না, বেশি বেশি করা ভালো না, মানে মানুষের চোখে খারাপ হয়ে যাবে।
রাজুদা তিনটে করে তিন জায়গায় দেবেন। তিনটে করে তিন জায়গায় দেবেন, তিনটে করে তিন জায়গায়।
দুটো করে, দুটো করে বাবা।
আর দাও না তিনটে করে।
না, দুটো করেই হচ্ছে এখন।
ডিম দিচ্ছে না গেলে তিন জায়গায়।
তুই দুটো পরোটা খেয়ে আর পারবি না। এই যা পরোটা করেছি না, দুটো পরোটা তিরিশ টাকা না, দুটো পরোটা এখন কুড়ি টাকা তোর জন্যে।
আর আপেল পেঁয়াজ দাও।
সেটা তুই নে। এই নে, তিন তিরিশ নব্বই, তিন কুড়ি ষাট।
আমার ষাট টাকা। প্লিজ আমার
তরকারিটাও দারুণ হয়। কাবলি ছোলা, চীনা বাদাম। ও দাদা লাইন দিও না, নেই নেই, নিচে চলে যাও, নিচের দোকানে আছে। রাজা হয়ে গেল আমার জন্য। আরে আমি একটা ছেলে পেতাম যদি, কালকে ইয়ে দিয়েছি যে আমার লোক লাগবে, অনেকে কমেন্ট করেছে কিন্তু ফাউয়া লোক।
ফোন নাম্বার যেগুলো হচ্ছে সেগুলো ঠিক ফোন করে করে দেবো।
হ্যাঁ, এইখানে লাগবে না, লাগবে বাড়িতে।
ওই লাইনের লোক যত চিল্লাচিল্লি করবে।
দুটো তো, দু পিস, দু কয় জায়গা?
দুই জায়গায় দিও রাজুদা,
গেটটা ছাড়ো। কয় জায়গা খাবে না নিয়ে যাবে?
দুই জায়গায় দিও।
পরে কন্ট্যাক্ট নিয়ে নেবো, দুজনেই নেই, কেউ নেই। হয়ে গেছে, আর একটু আছে।
স্যার বলুন।
দুই জায়গায়। আর নেই, হবে না, এক জায়গায় হবে না।
না না, লাইনটা করো, লাইন।